আপনি কি জানেন নিয়মিত কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? শীতকালে অতিরিক্ত গোসল করলে কি হয়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? কোন খাবার নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ভিটামিনের অভাবে ঘন ঘন জ্বর হয়? Vitamin B, vitamin C, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। কতগুলো মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? একশোটি, পাঁচশোটি, এক হাজার একশোটি নাকি এক হাজারটি? সঠিক উত্তরটি হল এক হাজার একশোটি। কাপড়ে রক্তের দাগ লাগলে কি দিলে তাড়াতাড়ি উঠে যায়? বরফ, শসা, ভিনেগার নাকি লেবু? সঠিক উত্তরটি হল ভিনেগার। কোন শাক খেলে শরীরে দ্রুত পরিমাণে রক্তের বৃদ্ধি পায়? পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হল কলমি শাক। কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগের জন্য উপকার হয়? আনারস, আপেল, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হল আনারস। লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। কোন প্রাণীর মস্তিষ্ক তার চোখের চেয়েও বড় হয়? ঈগল পাখি, ময়ূর পাখি, ময়না পাখি নাকি উট পাখি? সঠিক উত্তরটি হলো উট পাখি। কোন ফলে সবথেকে বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে? বাদাম, কিউই, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কিউই। কোন খাবার নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? শসা, লেবু, জল নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন ফল খেলে শরীরে প্রচুর পরিমাণে শক্তি বাড়ে? জাম, আঙ্গুর, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। নিচের কোন প্রাণীটি কখনোই লাফালাফি করতে পারে না? ঘোড়া, কুকুর, হাতি নাকি ব্যাঙ? সঠিক উত্তরটি হলো হাতি। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত সেরে যায়? জাম্বুরা, আপেল, বেল নাকি কলা?
সঠিক উত্তরটি হলো বেল ও কলা। কোন দেশে হাত ধরে চলাকে অসভ্যতা বলে মানা হয়? জাপান, সৌদি আরব, রাশিয়া নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো জাপান। চায়ের সাথে কি খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়ে যায়? লবঙ্গ, এলাচ, দারচিনি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। কোন পাতার রস মাথায় মাখলে মাথায় উকুন থাকে না? বেলপাতা, পান পাতা, তুলসী পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো পান পাতা। কোন দেশে জলের উপর ফুটবল খেলার মাঠ আছে? আর্জেন্টিনা, ব্রাজিল, কাতার নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? দই, কলা, তেঁতুল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দই। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? হাই প্রেশার, শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন হরমোনের অভাবে আমাদের মাথার চুল অল্প বয়সেই পেকে যায়? অক্সিটোসিন, থাইরয়েড, ইনসুলিন নাকি ডোপামিন? সঠিক উত্তরটি হলো থাইরয়েড।
শীতকালে প্রতিদিন গোসল করলে কি হয়? বেশি শীত লাগে, কম শীত লাগে, শরীর অসুস্থ হয়, নাকি শরীর সুস্থ থাকে? সঠিক উত্তরটি হলো শরীর সুস্থ থাকে। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Vitamin K, vitamin B six, vitamin B twelve নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। নিয়মিত প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? নিম পাতা, কারি পাতা, লেবু পাতা নাকি সজনে পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? ফুলকপি, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু।